এটা রাঁধলই কি করে আর লিখবে কে কি করে? বান্ঠা মুচি যেদিন জন্মিল সেদিন তো বলছে ওর মায়ের যে খাটটা, সেই খাইটের পুয়া গিলা মাঝাটাই নাকি ভাসিয়ে গেছিল। তো ভাই ভাসিয়ে গেলেও খাটটা ভাঙিয়ে দেওয়ার কথা বটে, কিন্তু ভাসিয়ে দেওয়ার কথা নয়।
একটু সাইড।
কারণ আমরা যে চেয়ারটাই আছি, চেয়ারটার পুয়া গিলা মানে কত বড় মোটা মোটা বটে,
এই সরল
কিন্তু এইটাই যত লোড নিব ভাঙে না যাবে, দেখ ভাঙে যাবে কিন্তু
তলে ঢুকিয়ে যাবে না,
তো এগুলা অবাস্তব পরিকল্পিত গল্প। সেই জন্য আমাদের ওটাকে বাদ দিয়ে যার আজ আমরা পূজা করতে চলেছি তার গুণের কথা, তার নিয়েকেই আলোচনা আজ আমরা করব। তো যাই হোক, যেখানে পাঁচটা লোক জড়ো বা জমা হয় সেইটাকেই আমরা সভা বলে মনে করি। সেই সভায় কিছু কথা হোক, কিছু গীত হোক, পরিবেশন করতে গেলেই সভাটাকে বন্দনা করতে হয়, স্মরণ করতে হয়। তাই আজকেও আমরা সেই, আজকে আমাদের সামাজিক ধরম সভা, এই ধরম সভায় আমরা আপন জাইতের জাতি সত্তা, আপন জাইতের ধর্ম, আপন জাইতের সংস্কৃতি, আপন জাইতের ডহর আমরা জানিয়ে আজ নিব।
বুঝ না সুশীল
তো কথা হচ্ছে, আজকে তোমাদের পাশে আমি আসিয়াছি, এরপর যে আর কবে আসিব ন নাই আসিব এটার কোনো গ্যারেন্টি নাই।
গ্যারেন্টি
তোমাদের কাজ হবে আমাকে জানালে, কিন্তু আমার সেই সময় অন্য কাজ থাকতে গেলে আমি
আসতে পারবে না।
তাই আজকে আসিয়েছি মা বোনদেরকেও বলবো, আর আমার যারা নাকি পুরুষ মানুষ ভাই দাদা আছে, কাকা খুড়া আছে, মানে যত রকম সবাই আছো, আপন জাইতের যে নেগনেগাচার, আপন জাইতের যে জাতিসত্তা, তার নিয়ে যত রকম কোশ্চেন তোমাদের মগজে আছে, সেই কোশ্চেন, সেই প্রশ্ন তোমরা অবশ্যই নির্দ্বিধায় মনে সংকোচ না করে আমাকে বলতে পারো। কারণ ডাক্তারের পাশে যদি রোগকে ছিপাই রাখা হয়, ডাক্তারের বাপের হিম্মত নাই তাকে চিকিৎসা করে। তোমার মনে কি কি আছে, এই মনের রোগটা তো আমি সারতে পারবো না নাকি? তাই আপনারা প্রশ্ন রাখবেন। এখন কথা হচ্ছে যে আজ এই যে পাঁচ লোকের যে আমাদের আজকে সামাজিক ধর্ম সভা, এই সভাকে আমরা আসুন সবাই মিলে গীতে গীতে স্মরণ করে নিব আর আপন সমাজের ধর্ম করম কথা আলোচনা করব। আপন সমাজের ধর্ম করম কথা মানে নয় জানতে হবে আপনাদের এখানে মানবাজার আছে নাই। যদি কেউ পুরুলিয়া যাইছে তো মানবাজারটা তো যাই হোক, তো বাস স্ট্যান্ডটাই তো অনেক বাস দাঁড়ায় থাকে, তো বাসগুলা সব একই দিকে যায় না আলাদা আলাদা দিকে, বিভিন্ন দিকে।
বিভিন্ন রাজ্য
তেমনি সারা পৃথিবীতে
বিভিন্ন
এই মনুষ্য সমাজে বিভিন্ন জাতি সমুদায় আছে, আর বিভিন্ন জাতি সমাজ মানে সমুদায়ে আপন নিজ নিজ ধর্ম পালন করে থাকে। তাই আমরাও যে কুর্মী, আমাদেরও কুর্মীদের ধর্ম আলাদা। সেই আমার ধর্ম মতে আমরা আজকে গোটা রাত ধরে আলোচনা করব, আপনারা শুনবেন আর শোনাবেন। মানে এই নাই আমরা বুঝাতেও এসেছি আর বুঝতেও এসেছি। সময়ে একটা ছেলার কাছেও জ্ঞান পাওয়া যায়, সময়ে একটা পশু পাখির কাছেও জ্ঞান পাওয়া যায়।
জ্ঞান পায়।
তাই এই নাই যেমন মানে কেউ কোনো জিনিস বিকে বিনিময়ে
হুম
আমি জিনিসটা দিব, তা তাহলে আমি পয়সাটা তাহলে আমিও কিছু পাচ্ছি। প্রণাম ছোটদেরকে হিয়া খালাসে আদর চুম আশিস আর ভালোবাসা। বন্ধু দেখবেন কোন একটা ছোট ছেলে যখন দু একটু কথা বলতে যায়, কথা বলতে শুরু করে, তখন কিন্তু কথা গেলা ওই বাচ্চাটার মুখে ভালো করে উসরে নাই,
কি দরকার লোড়া আছে একটু আগান আগাক না।
ভালো করে পৌঁছাই নাই।
মানে কেউ বলে এটা তোর কাকু বটে, তখন ছেলাই বলবে চাটু, মানে পরিষ্কার কাকু বলতে পারছে। কিন্তু ওই তোতা কথা শুনে তার মা বাবা খুশি, মানে অত্যন্ত খুশি হয়ে আনন্দ লাভ করে।
আদো আদো কথা হলো।
ঠিক তেমনি আজ যে আমাদের সামাজিক ধরম সভা পাঁচ কুটুমের, এই ধরম সভায় আপনারা সেই মাতা পিতা সদৃশ্য শিল্পীরা আপনাদের কাছে নেহাত এই ছোট শিশু বা বালকের নাই। তাই আধো আধো তোতা কথায় যে আজকে আমরা গীত পরিবেশন করব, আপনারা খুশি থাকবেন, আনন্দিত হবেন, আশিস দিবেন, আশীর্বাদ করবেন, যাতে করে আমরা আজকে এই আপন সমাজের ধরম গীত পরিবেশন করতে পারি। আর আসুন এই সভাকে স্মরণ করার পরে সৃষ্টির যে আদি পুরুষ বুড়া বাপার মহামাই, যাদের অকৃপণ দয়ায় জীবের সৃষ্টি, যারা বাঁচায় রেখেছে সৃষ্টির ধারা, যারা এই হর সমাজকে বাঁচায় রাখার খাতিরে অন্ধকার পথে অন্ধকারের পথে আলো জ্বালিয়ে দেখাই গেছে সুঘর পথ বা ডহর, যাদের ডহর ধরে আমাদের পূর্বজরা হাজার হাজার বছর ধরে পিঢ়ির পিঢ়ি মানিয়ে এসছে, আমরাও যাদের ডহর ধরে সমাজ পরিচালিত করছি, সেই বুড়া বাবা মহামাইকে আপনারা বুড়া বাবা মনে করেন না, কাকে বলা হয়?
শিব।
এই শিব আলাদা
হুম।
আর বুড়া বাবা আলাদা। শিবের পূজা হয় গোটা ভারতে, বুড়া বাবা পূজা সারায় নাই। কি বুঝলে?
ওইটা বুঝতে পারে নাই।
গোটা বুঝবে। কাশীতে বিশ্বনাথ শিব বটে নাকি?
পাজাও ইধর। হ্যাঁ।
আচ্ছা, কাশীতে বিশ্বনাথের পূজা হয়, ভক্তা কত ঢুকে?
একটা হ্যাঁ
এখানে ভোক্তা না,
ভোক্তা নাই।
এই আশ্চর্য, ভক্তা নাই,
ভোক্তা যারা কাঠাও নাই,
আর ওখানে ভক্তা ঘোরাও নাই।
নাই
হ্যাঁ, আর আমাদের গায়ে গায়ে যে আমরা বুড়া বাবাকে পূজা করি, বুড়া বাবার পূজা করতে গেলে আমাদের ওখানে ভক্তা ঘোরা হয়, ভক্তা ঘোরা। বুড়া বাবা মানে বুঝছো না? অনেক গায়ে আছে ওটা বুড়ার বাঁধ বলে,
বুড়ার বান বলে।
বুড়ি বাঁধ বলে, বলে না? বুড়া বুড়িদের নাম আমাদের লোকে ধরে নাই।
বুড়াকে বাবাই বলে। তাই বুড়া বাবা কথাটার মানে হচ্ছে আমাদের নিজেদের পূর্বজ। তোমার বাপের বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, বাপের বাপ পহিল কয়েকটা তো কেউ ছিল এই, তাহলে সেই তাকেই জানালেন যে ওটা আমার বুড়া বাবা। আর মায়ের মাই, তার মাই, তার মাই, তার মাই, তার মাই করতে করতে পহিল তো একটি কোন মা ছিল, সেইটি হচ্ছে
মা।
এখন আমাদের চোখ থাকতেও আমরা কিন্তু আজকে চিনতে পারছি না, অন্ধ হয়ে গেছে, ঝাপসা পড়ে গেছে। কান থাকতেও আমরা বহিরা হয়ে গেছি, আর মুখ থাকতেও বোবা হয়ে গেছি, পা থাকতেও আমরা আজকে খোড়া।
খরা হয়েছে।
অবস্থাটা সেই জায়গায় দাঁড়ায় গেছে। তাই জন্য আমাদের লোকে আমরা বুঝতে পারছি না কাকে কি বলছে। মহামায় বলতে আমাদের লোকে এখন কি বুঝে,
দুর্গা।
কিন্তু ওগুলো হচ্ছে ব্যক্তি ব্যক্তি মানে
ঠাকুর।
এই, আর আমরা যেটা মানে চলছি সেটা হচ্ছে।
প্রকৃতি।
তাই আসুন সেই বুড়া বাবা মহামায়কেও এই পাঁচ কুটুমের ধর্ম সবাই আমরা স্মরণ করে নিয়ে তারপরে আমরা।